রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের নামের আগে আমরা দেখি হযরত শব্দটা বলা হয় এবং নামের শেষে আলাইহিস সালাম বলা হয়। এই দুটো শব্দ অন্য কোনো ব্যক্তিদের ক্ষেত্রে বলা জায়েজ আছে কিনা?
না, হযরত বলাটাকে এমনিতে আমরা নিরুৎসাহিত করছি, কারণ হযরত শব্দটা যদিও জনাবের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু হযরতের সাথে একটা হুজুর হুজুর আছে, হুজুর মানে কি উপস্থিত যিনি।
জি হুজুর, হুজুর উপস্থিত,
অতএব এখানে একটা কিন্তু আকীদাগত ত্রুটি থাকে। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করে তাহলে তিনি ভয়ঙ্কর কবিরা গুনাহ করছেন, শিরক করছেন তিনি।
জি জি
কারণ হাজির নাজির শুধু আল্লাহ। এটা যদি কেউ মনে করেন ওই থেকে হযরত, তাইলে তো তিনি ভয়ঙ্কর গুনার মধ্যে লিপ্ত। আর যদি তিনি মনে করেন এটা অ্যাকচুয়ালি জনাবের বিকল্প, তাহলে হতে পারে, কিন্তু তারপরে এই জাতীয় শব্দ ব্যবহার না করাটাই উত্তম সকলের ক্ষেত্রে, রাসূল সহ সকলের ক্ষেত্রেই।
জি না করা উচিত সকলের ক্ষেত্রে।
2 নম্বর হচ্ছে আমরা কিন্তু আরো অনেকে আরেকটা ভুল করি, যেমন রাসূলে পাক, নবী পাক, এই পাক শব্দটা আল্লাহ ছাড়া আর কারোর জন্য উল্লেখ করা যায় না, শুধু আল্লাহর জন্য।
সুবহান শব্দটা আল্লাহর সাথে
যাই হোক, এটা একটা ভিন্ন ইস্যু। তৃতীয়ত যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আলাইহিস সালাম, এটা কোরআন সুন্নাহ দ্বারা সাবেত।
আলাইহিস সালাম,
কি দ্বারা সাবেত? কোরআন এবং সুন্নাহ। কোরআন বহু জায়গা আছে, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ফিল আলামিন, সালামুন আলা ইলিয়াসিন।
জি
সালাম কিন্তু কোরআন দ্বারা, নবীদের জন্য সালাম, এটা কোরআন দ্বারা সাব্যস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটা সাব্যস্ত।
জি
অতএব তাদের জন্য শুধুমাত্র সালাম আলাইহিস সালাম বা এটা ব্যবহার করা হবে, কিন্তু কারো কারো জন্য এমনি নবীরা তা ব্যবহার করে, যেমন মারিয়াম, নবীরা না মানে ইয়ারা সালাফরা, সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম তারা ব্যবহার করে, যেমন মারিয়াম আলাইহিস সালাম, এরকম তারা ব্যবহার করেছেন।
জি মরিয়ম আলাইহিস সালাম, লোকমান আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম,
কিন্তু এছাড়া অন্য কারো তারা যার জন্য ব্যবহার করেছেন তার বাইরে কাউকে ব্যবহার করা যাবে না। যেমন কেউ কেউ বলে আলী আলাইহিস সালাম, ফাতেমা আলাইহিস সালাম, এই যে ইমাম হুসাইন আলাইহিস সালাম, এগুলো শিয়াদের আকীদা, এগুলো আমাদের আকীদা নয়, এগুলো করা ঠিক হবে না।
ইমাম আলাইহিস সালাম, ফাতিমা আলাইহিস সালাম। আর এমনি কোনো সাধারণ মানুষ আমরা দেখি এক একজনের নাম আলহাজ হযরত মাওলানা মরহুম মগফুর দামাত বারকাতুহু আকাবের ইত্যাদি শব্দগুলো ব্যবহার করা হয়।
না না,
আসলে
এগুলো না, এই বরকত, যেমন দামাত বারাকা তুমি এই শব্দটি ব্যবহার করা ঠিক নয়। মানুষের ব্যক্তি রাসূল ছাড়া আর কারো বরকত নাই। মানুষের এলেমের বরকত আছে, তার কথার বরকত আছে, তার আমলের বরকত থাকতে পারে, কিন্তু ব্যক্তির কোনো বরকত নাই। এই জন্য রাসূল ছাড়া অন্য কারো হাত স্পর্শ করে বরকত নেওয়া যায় না, চুল স্পর্শ করে বরকত নেওয়া যায় না, আঙ্গুল চুষে বরকত নেওয়া যায় না, পা চুষে বরকত নেওয়া যায় না, এগুলোতে কোনো বরকত নাই। যারা নিচ্ছেন তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছেন, এক নম্বর কথা। কিন্তু তাদের আমলের বরকত নেওয়া যাবে, তাদের ফুয়ের বরকত নেওয়া যাবে, তাদের এলেমের বরকত নেওয়া যাবে, ওই বরকত নেওয়া যাবে।
তারা তাদের শরীরের কোনো বরকত নেওয়া যাবে
কিন্তু শরীরের কোনো, ওনার জামা পরলে, ওনার দাড়ি যদি ধরি, ওনার হাত যদি ধরি, এতে বরকত হবে, এগুলো নো, নেভার, বুঝতে হবে না, নো হবে, নেভার, নেভার।
মানে কোনো পীর সাহেবকেও হযরত এবং আলাইহিস সালাম বলা যাবে না।
এবং ওই যে দামাত বারাকাতুম এই শব্দ ব্যবহার করা যাবে না, ওই জায়গায় বলেছি।
না না, মাওলানা,
মাওলানা না ব্যবহার করাটাই ভালো, কিন্তু মাওলানা ব্যবহার করলে এমনি এমনি নবী রাসূল মানে আল্লাহর বাইরেও মাওলা শব্দটা ব্যবহার করা যায়, কোরআনেও আছে, হাদিসেও আছে।
জি
আল্লাহ ছাড়াও মাওলা, মাওলা মানে অভিভাবক, আবার মাওলা অর্থ বন্ধু, আবার মাওলা হাদিসে রাসূল বলেছেন আলী আমার বন্ধু। এছাড়া মাওলা শব্দের অর্থ হচ্ছে তো কৃতদাস, এমন কোন কৃতদাস যাকে মুক্ত করা হয়েছে, ওয়ালি থেকে মাওলা।
ওয়ালি থেকে তো মাওলানা।
এই জন্যে
তা এখন আল্লাহ নিজেই তো বলছে আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
না, এই জন্যে কিছু কিছু শব্দ আছে যেটা আল্লাহর জন্য ব্যবহার করা যায়, বান্দার জন্য ব্যবহার করা যায়। যেমন আল্লাহর জন্য রাহিম ব্যবহার করা যায়, রাসূলের জন্য রাহিম ব্যবহার করা হয়েছে, আল্লাহও রাহিম ব্যবহার করেছেন, রাসূলের জন্য রাহিম।
আচ্ছা,
আল্লাহর জন্য মালিক, মানুষের জন্য কি মালিক বলা যায় না? এই লোকটা এই ঘরের মালিক, এটা তো আমরা বলিও। মালিক শব্দটি মানুষের জন্য ব্যবহার করা যায়, আল্লাহর জন্য ব্যবহার করা, এরকম কিছু শব্দ আছে।
ধন্যবাদ আপনাকে।